একদা এক গরম শুষ্ক জায়গায় একজন খুব দয়ালু মানুষ বাস করতেন। তিনি আল্লাহকে ভালোবাসতেন এবং সর্বদা ভালো কাজ করার চেষ্টা করতেন। একদিন তিনি মরুভূমির মধ্য দিয়ে হাঁটছিলেন। সূর্য প্রচণ্ডভাবে জ্বলছিল এবং বালি তার পায়ের নিচে উষ্ণ ছিল। তার নিজেরও কিছুটা তৃষ্ণা পাচ্ছিল, কিন্তু তখনই তিনি এমন কিছু দেখলেন যা তাকে থামিয়ে দিল। একটি ধুলো ভরা কূপের কাছে একটি কুকুর হাঁপাচ্ছিল। তার জিহ্বা বেরিয়েছিল এবং তাকে খুব খুব তৃষ্ণার্ত দেখাচ্ছিল। বেচারা কুকুরটি এতটাই দুর্বল ছিল যে কূপের অনেক গভীরে থাকা জলের কাছে পৌঁছাতে পারছিল না। দয়ালু লোকটির কুকুরের জন্য মন খারাপ হয়ে গেল। তিনি চারদিকে তাকালেন, কিন্তু কোনো বালতি বা দড়ি ছিল না। তিনি কি করতে পারেন, তিনি ভাবতে লাগলেন। তারপর তার একটি বুদ্ধি এলো। দয়ালু লোকটি তার চামড়ার জুতো খুলে ফেললেন। তিনি এটি তার পাগড়ির সাথে বাঁধলেন, যা ছিল তার মাথায় পড়া একটি লম্বা কাপড়। সাবধানে তিনি তার জুতোটি গভীর কূপের নিচে নামিয়ে দিলেন। ঝপাস, জুতোটি ঠান্ডা জলে ভরে গেল। ধীরে ধীরে এবং সাবধানে তিনি জুতোটি উপরে টেনে তুললেন। এক ফোঁটাও যেন জল না পড়ে সেদিকে খেয়াল রাখলেন। যখন এটি ওপরে পৌঁছাল, তিনি আলতো করে তৃষ্ণার্ত কুকুরটির দিকে জুতোটি বাড়িয়ে দিলেন। কুকুরটি আগ্রহ ভরে জল পান করল, আনন্দে তার লেজ নাড়ছিল। সে পান করতে থাকল যতক্ষণ না তার তৃষ্ণা মিটল। দয়ালু লোকটি হাসলেন। অল্লাহের একটি সৃষ্টিকে সাহায্য করতে পেরে তিনি খুশি হয়েছিলেন। পরে নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবিদের এই দয়ালু মানুষটির কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে লোকটি পিপাসার্থ কুকুরটির প্রতি এত দয়া দেখিয়েছিল বলে আল্লাহ তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন এবং তার পাপ ক্ষমা করে দিয়েছিলেন। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার সকল সৃষ্টির প্রতি, এমনকি প্রাণীদের প্রতিও দয়ালু এবং সহানুভূতিশীল। যখন আমরা অন্যদের সাহায্য করি, সে মানুষ হোক বা প্রাণী, আল্লাহ আমাদের ভালো কাজগুলি দেখেন এবং আমাদের পুরস্কৃত করেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দয়ালু মানুষটির মতো আমাদেরও সর্বদা সহানুভূতিশীল এবং বিবেচ্য হতে হবে।